ঐতিহ্যবাহী দাতা বাবার মেলার শুভ উদ্বোধন। বীরভূম জেলায় সিউড়ি সন্নিকট পাথর চাপুড়িতে একশো তেত্রিশতম হজরত দাতা মাহবুব শাহর পবিত্র উরস মেলার শুভ উদ্বোধন। যদিও এখন পবিত্র মাহে রমজান চলছে, তা সত্ত্বেও পুণ্যার্থীদের ভিড় জমেছে মেলা প্রাঙ্গণ। দাতা বাবার উরুস মেলা উপলক্ষে বহু পুণ্যার্থী প্রায় একশো কিলোমিটার পায়ে হেঁটে পথ অতিক্রম করে দাতা বাবার মাজারে আসেন তাদের মনের বাসনা পূরণ করার জন্য। জাতি ধর্ম মত নির্বিশেষে দাতা বাবার মাজারে সকলেই মনোবাসনা পূরণের জন্য ছুটে আসেন দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকে। এই মেলা উপলক্ষে মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের দোকান বসে ও বিভিন্ন ধরনের জিনিস কেনা বেচা হয়। ওই ওরস মেলা চলবে সাত দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী, এসএসটি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সহযোগী ছিল দপ্তর, ডাব্লিউবিএসইডিসিএল, হেলথ এবং
নামা একটু, নামা একটু, ফোনটা নামা। হ্যাঁ, নামা একটু মেহুলদা, পিছনে। হ্যাঁ, ঠিক আছে, একটু একটু এ করো, একটু তোলো।
দেখুন, এটা আজকে একশো তেত্রিশ বছর দাতা
হ্যাঁ।
পিএইচই,
বাবার যে ওরস, এটা একশো তেত্রিশ বছর এবছর পূর্তি হচ্ছে।
আমাদের ফুড অ্যান্ড সাপ্লাই এবং এই মেলার যে প্রশাসনিক পরিকাঠামোর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
তাই এখানে আমরা এসেছি। এই যে মেলা, এই উপলক্ষে যে কয়েকদিন ধরে মেলা হবে, সেই মেলা আজকে উদ্বোধন হলো। এখানে জেলা, জেলার বাইরে অন্যান্য জেলা, অন্যান্য রাজ্য থেকে অনেক মানুষ আসেন, সমস্ত সম্প্রদায়ের মানুষ আসেন, যাতে দাতা বাবার কাছে তারা প্রার্থনা করেন এবং অনেকে যে মানত করেন, আমরা দেখেছি তারা হেঁটে হেঁটে অন্যান্য জেলা থেকেও আসেন, এখানে চাদর চড়াই, এখানে
এবং সর্বোপরি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই এই মেলার আগত পুণ্যার্থী এবং আমাদের এই মেলার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এখানকার শিল্প শিল্পী এবং তাদের যারা পণ্য ব্যবসায়ী যারা আছেন, আপনাদের পদার্পণে এই মেলা সমৃদ্ধ হোক এই আশা রেখে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ সম্মানীয় শ্রী বিশ্বজিৎ মোদক মহোদয়, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন বীরভূম, মাননীয় সমন্বয়ক অর্থ বিষয়ক কমিটি পাথরচাপুড়ি মেলা কমিটি।
এগুলো আমরা জানি। যাই দাদা বাবার যে আশীর্বাদ, সেটা দীর্ঘদিন ধরে জেলার মানুষ সে আশীর্বাদ পেয়ে আসছে, জেলার বাইরে মানুষ সে আশীর্বাদ।
এখন সম্মানীয় অতিথি শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদ, তার অনুমতিক্রমে আজকের উদ্বোধনী আনুষ্ঠানিক সভা এখানেই শেষ করছি।
এটা আজকে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল বলেছে, আমরা সেটা দেখছি যাতে সেটা ওয়াকফের সঙ্গে কথা বলে সেটা যাতে সংরক্ষণ করা হয়, যাতে মেলাটা বাড়ছে, কারণ এই জায়গাটা চলে গেলে ভবিষ্যতে মেলার খুব অসুবিধা হবে।
পবিত্র রমজান মাস, এখন সকলে রোজা খুলবেন, সকলে নামাজ পড়বেন। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
বীরভূম জেলার মানুষ ভালো থাকে, রাজ্যের মানুষ ভালো থাকে, দাদা বাবা সবাইকে আসে না, আমার সবাই যেন ভালো থাকে, মেলা সুষ্ঠুভাবে হয়।
পাথরচাপুড়ির আলু উন্নয়নের ক্ষেত্রে আর কি বলবেন মুখ্যমন্ত্রী?
যা বলার বলে দিয়েছি, আবার নতুন করে কি বলবো? যা
একটা জায়গার জন্য আপনি বললেন ওই মুহূর্তে।
হ্যাঁ, জায়গাটা পাথরচাপুড়ি জায়গাটা না নিলে বাস ফাস দাঁড়াতে অসুবিধা হবে। চেষ্টা করছি সবাইকে নিয়ে ওটা বলে করবো। ঠিক ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.